নেতাজি ইন্ডোরে মুখ্যমন্ত্রীর সঙ্গে চাকরিহারাদের বৈঠকের পাস পাওয়াকে কেন্দ্র করে গন্ডগোল। কে যোগ্য, কে অযোগ্য, এই নিয়ে বাকবিতণ্ডা। দুপক্ষের হাতাহাতি, ব্যাগ নিয়ে চম্পট দেওয়ার অভিযোগ উঠল অযোগ্যদের বিরুদ্ধে। আজ চাকরিহারা শিক্ষক ও অশিক্ষক কর্মীদের সঙ্গে নেতাজি ইন্ডোরে বৈঠক করবেন মুখ্যমন্ত্রী। গতকাল রাত থেকেই দূর দূরান্ত থেকে আসা চাকরিহারারা জড়ো হচ্ছেন শহীদ মিনার চত্বরে। অভিযোগ, আজ ভোরে নিজেদের চাকরিহারা বলে দাবি করে কয়েকজন এসে মুখ্যমন্ত্রীর বৈঠকে যাওয়ার পাস চাই, দিতে না চাওয়ায় হাতাহাতির পরিস্থিতি তৈরি হয়। চাকরিহারাদের একাংশের দাবি, অযোগ্যরাই এভাবে গন্ডগোল পাকিয়ে বৈঠক বানচাল করে দিতে চাইছে।
আমাদের পুনরায় আমাদের চাকরিতে বহাল রাখে, অযোগ্যদের বাতিল করে এবং তার ফলেই কিন্তু আজকে যোগ্য অযোগ্যকে মেশানোর ফলেই সুপ্রিম কোর্ট আমাদের প্যানেলটা বাতিল করলো। আমাদের বাড়িতে বউ বাচ্চা আছে, আমরা খাবো কি? আমার অনেক লোনের বার্ডেন আছে। তাছাড়া আর একটা ব্যাপার হচ্ছে, আমরা আগেও চাকরি পেয়েছি আপার প্রাইমারিতে, আমি যাই নাই, আমার অনেক বন্ধু বান্ধব সবাই চাকরি পেয়েছে, কিন্তু আমরা কেউই যাই নাই। আমরা কাউন্সিলিং আমাদের ভাইভা দিতে দেয়নি আপার প্রাইমারিতে যে আমরা 9-10-এ চাকরি করি জন্য। তাহলে একটা চাকরি ছেড়ে এখানে এসেছি, অথচ সেই বন্ধু বান্ধব অনেকে আজকে আপার প্রাইমারিতে চাকরি করছে। তো আমরা এখন কি করব? এই চাকরিটা হারিয়ে এখন আমরা কি করব? যদি বিচারপতিকে বলা হয় যে উনি আবার ল পরীক্ষা দিয়ে বিচারপতি হন, 15 বছর আগে উনি পারবেন সেটা করতে? 10 বছর আগে আমরা যেমন ছিলাম, 10 বছর পরে কি আমাদের ব্রেন বুদ্ধি সেরকমভাবে আছে কি? সে পরীক্ষা দেওয়ার মানসিকতা ওইভাবে আছে কি? এখন আমাদের সংসার হয়েছে, 10 বছর আগে তো সেই সংসারটা ছিল না আমাদের। আমরা তখন দিন রাত পড়াশোনা করতে পারছি, কিন্তু এখন আমাদের বাবা মা বুড়ো বুড়ি হয়েছে, সংসার হয়েছে।
ক্লাসের একটা স্টুডেন্ট বদমাশি করলে পুরো ক্লাসকে শাস্তি দিতে হয়। এই শিক্ষায় শিক্ষিত হচ্ছি, এই শিক্ষক সমাজ আমরা এই শিক্ষা দেব? মুখ্যমন্ত্রীর এই বিচার সুবিচার হলো?
সৌমদা, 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 একটু সাইড দাও। দাদা, দাদা, দাদা।
ব্যাগ বাইরে রেখে আসবেন, ব্যাগ নিয়ে ভিতরে ঢুকতে দেওয়া হচ্ছে না।
বিচার হলো, যোগ্যরা তাদের সুবিচার পেল না, সুপ্রিম কোর্টেও বিচার হলো না। আপনার ব্যর্থতার জন্যে, শুধুমাত্র আপনার ব্যর্থতার জন্যে, আপনার অযোগ্যদের লিস্ট এবং যোগ্যদের লিস্ট সুন্দর করে প্রকাশ না করার জন্য আজ যোগ্যরা রাস্তায়। তার সুবিচার পাওয়ার জন্য, সেই অন্তিম সুবিচার পাওয়ার জন্য, না হলে আজকেই শেষ। আজকের পর থেকে আমরা এরকম শান্তিপূর্ণভাবে আন্দোলন করব না। এরপর থেকে বিদ্রোহী আন্দোলন হবে, বিদ্রোহী আন্দোলন। যেরকম কৃষক বিদ্রোহ হয়েছিল, নীল বিদ্রোহ হয়েছিল, তখন শিক্ষক বিদ্রোহ এরকম হবে। এরপর থেকে শিক্ষক বিদ্রোহ হবে, আন্দোলন নয়। আন্দোলনে আগুন জ্বলবে, সব জায়গায় আগুন জ্বলবে তখন।
আপনার নাম?
আমার নাম সুব্রত শাসমল।
কোথা থেকে আসছেন?
আমি তমলুক থেকে এসেছি।